এই আট প্রকার হলো দুনিয়াবি ফায়দা। দানের দ্বারা এই আট প্রকার হলো দুনিয়াবি ফায়দা। আর আখিরাতে দশটা ফায়দা। আখিরাতে কয়টা ফায়দা? দশটা ফায়দা। এক নম্বর হলো, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের যে অংশ, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। যে ব্যক্তি সতর্কতার সাথে দান করে, অর্থাৎ এমন গোপনীয়তা অবলম্বন করে দান করে যে তার ডান হাতে দান করলে বাম হাতে জানে না, এমন ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর ফায়দা হলো, যে ব্যক্তি দান করবে এই ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে থাকবে। সুবহানাল্লাহ। দুই নম্বর ফায়দা, ইতফাউ গাযাবির রব্বি, দানের দ্বারা আল্লাহ তাআলার গুসা প্রশমিত হয়ে যায়। সুবহানাল্লাহ। যেমন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الصدقة لتطفئ غضب الرب وتدفع ميتة السوء। দানের দ্বারা আল্লাহ তাআলার গুসা প্রশমিত হয়, নিভে যায়। দানের দ্বারা আল্লাহ তাআলার গুসা নিভে যায়। তিন নম্বর হলো আল ওয়াকায়াতু মিনান নার, দানের দ্বারা জাহান্নামের আযাব থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم اتقوا النار ولو بشق تمر। আল্লাহ রাসূল বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যদিও খেজুরের এক টুকরা দান করে হোক। সুবহানাল্লাহ। তার মানে অল্প কিছু দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এর দ্বারা বোঝা যায় দানের দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়, মুক্তি পাওয়া যায়। চার নম্বর হলো তাকফিরুস সাইয়্যাত ওয়া তাকলুল মিজান, দানের দ্বারা আল্লাহ তাআলা গুনাহগুলোকে মুছে দেন।
সুবহানাল্লাহ।
দানের দ্বারা আল্লাহ তাআলা গুনাহগুলোকে মুছে দেন এবং মিজানের পাল্লাকে ভারী করে দেন।
সুবহানাল্লাহ।
দানের দ্বারা আল্লাহ তাআলা গুনাহগুলোকে মুছে দেন এবং মিজানের পাল্লাকে ভারী করে দেন। পাঁচ নম্বর হলো আদ-দুখুলু মিন বাবি খাসিন ফিল জান্নাহ, দানের দ্বারা কিয়ামতের দিন বিশেষ একটা দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ।
কেয়ামতের দিন বিশেষ একটা দরজা, অর্থাৎ দানের দরজা, ওই ব্যক্তিকে আহ্বান করতে থাকবে যে আসো, আমার দরজা দিয়ে তুমি প্রবেশ করো, তুমি হলে আল্লাহ তাআলার খাস বান্দা, বিশেষ বান্দা, বিশেষ মেহমান। সুবহানাল্লাহ। এজন্য যে ব্যক্তি বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে জান্নাতের বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর হলো ইস্তিমরারুল উজরা, দানের দ্বারা আল্লাহ তাআলা মৃত্যুর পরেও তার আমলনামা জারি রাখবেন। সুবহানাল্লাহ। মৃত্যুর পরেও আল্লাহ তাআলা তার আমলনামা জারি রাখবে। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতা রাজুলু ইনকাতা আমালুহু, যখন কোন ব্যক্তি মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়। যখন কোন ব্যক্তি মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাস, কিন্তু তিনটা আমল ছাড়া। কয়টা আমল ছাড়া? তিনটা আমল ছাড়া। মিন সাদাকাতিন জারিয়া ওয়া ইলমুন ইউনতাফাউ বিহি ওয়া ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু। এক নম্বর আমল হলো সাদকায়ে জারিয়ার আমল, যে দুনিয়ার মধ্যে যে সকল সাদকায়ে জারিয়ার আমল করে গেছে, তা এর কারণে মৃত্যুর পরেও তার আমল নামার মধ্যে নেকি বুঝতে থাকে। দুই নম্বর হলো এমন ইলম যার দ্বারা সে উপকৃত হতে থাকে। যেমন সে একজন ব্যক্তিকে কোরআন শিক্ষা করায় গেছে, ওই ব্যক্তি আরেকজনকে কোরআন শিক্ষা করালো, সে আরেকজনকে কোরআন শিক্ষা করালো, এভাবে যত মানুষকে কোরআন শিক্ষা করাবে তার একটা সওয়াব তার আমলনামায় বুঝতে থাকে। ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম যে ইলম দ্বারা সে উপকৃত হয়। তিন নম্বর হলো ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু, নেককার সন্তান যে তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। তো মানুষ মারা গেলে আল্লাহ রাসূল বলেন, মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল ছাড়া। এক নম্বর হলো সাদকায়ে জারিয়ার আমল, দুই নম্বর হলো ইলমে নাফি, তিন নম্বর হলো নেককার সন্তান। তো এই তিনটা কাজ যদি সে করে যেতে পারে, মৃত্যুর পরেও তার আমলনামা জারি থাকবে। সুবহানাল্লাহ। তো দানের দ্বারা মৃত্যুর পরেও তার নেক জারি থাকবে, তার কবরের মধ্যে সওয়াব বুঝতে থাকবে। সাত নম্বর হলো তাইসীরু তরিকিল জান্নাহ, দানের দ্বারা জান্নাতে যাওয়া সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। দানের দ্বারা জান্নাতে যাওয়া কি হয়ে যায়? সহজ হয়ে যায়। আট নম্বর হলো আর রহিকুল মাখতুম, জান্নাতে বিশেষ একটা ঝর্ণা থাকবে, ওই ঝর্ণা থেকে আল্লাহ তাআলা তার বিশেষ কিছু মেহমানদেরকে মেহমানদারি করাবেন। ওই পান পাত্রগুলোর মধ্যে বিশেষ সিলমোহর থাকবে। আল্লাহ তাআলার ওই বিশেষ মেহমান ছাড়া অন্য কেউ এই পান পাত্র থেকে পানি পান করতে পারবে না, শরাব পান করতে পারবে না, পানীয় পান করতে পারবে না। তো আল্লাহ তাআলার রাস্তায় যারা দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিশেষ পানীয় থেকে তাকে পান করাবে। সুবহানাল্লাহ। আর রাহিকুল মাখতুম, তাকে কি বলা হয়? আর রাহিকুল মাখতুম, সিল মোহর কৃত জান্নাতি ঝর্ণার পানি, এটা আল্লাহ তাআলা তাদেরকে পান করাবে যারা আল্লাহ তাআলার বিশেষ মেহমান। নয় নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যারা আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলার জন্য দান করে তাদেরকে আল্লাহ তাআলা সবুজ পোশাক পরিধান করাবে। কোন পোশাক? সবুজ পোশাক পরিধান করাবে। মানুষ দেখে বুঝবে এরা হলো আল্লাহ তাআলার বিশেষ মেহমান, এরা আল্লাহ তাআলার বিশেষ মেহমান। দশ নম্বর হলো যারা আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ তাআলা এদেরকে জান্নাতের বিশেষ খাবার খাওয়াবেন। জান্নাতের বিশেষ খাওয়া খাওয়াবেন। তাহলে আল্লাহর রাস্তায় দান করার দ্বারা দুনিয়াবি আটটা ফায়দা, আখিরাতের দশটা ফায়দা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে যারা থাকবে এর মধ্য থেকে ছয় নম্বর প্রকার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে এমন গোপনীয়তা অবলম্বন করে যে ডান হাতে দান করলে বাম হাতে। এই যে দুনিয়াবি আটটা ফায়দা, আখিরাতি দশটা ফায়দা, তো এই ফায়দাগুলো পাওয়ার জন্য পাঁচটা শর্ত। কয়টা শর্ত? পাঁচটা শর্ত। কারণ আপনার সম্পদ যে কাউকে দিলে কি আপনি এই সকল উপকারিতাগুলো পাবেন? কারণ মানুষের দেখবেন কিছু মানুষের টাকা পয়সা আছে গুনাহের কাজে ব্যয় করে। কিসের কাজে ব্যয় করে? গুনাহের কাজে ব্যয় করে। তো গুনাহের কাজে ব্যয় করলে, গুনাহের কাজে যদি আপনি দিয়ে দেন, তাহলে কি আপনি এই সকল উপকার পাবেন? না। এই সকল উপকারগুলো পাওয়ার জন্য পাঁচটা শর্ত। কয়টা শর্ত? পাঁচটা শর্ত। এক নম্বর হলো দান করার জন্য হালাল মাল লাগবে। মাল হালাল, হালাল মাল লাগবে। হারাম মাল থেকে দান করলে এটা আল্লাহ তাআলা কবুল করেন না। কি করেন না? কবুল করেন না। মাল হালাল লাগবে। দুই নম্বর হলো সহিহ নিয়াত, নিয়ত সহিহ হতে হবে। নিয়ত সহিহ হতে হবে যে আমি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য দান করতেছি, লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, কিংবা মানুষ আমাকে দানশীল বলবে এর জন্য আমি দান করি না, একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য দান করতেছি।
তাহলে এক নম্বর হলো মাল হালাল হওয়া, মাল হালাল হওয়া। দুই নম্বর হলো নিয়ত সহিহ হওয়া, যে আমি একমাত্র দান করতেছি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য, এছাড়া আমার আর কোনো নিয়ত নাই। তিন নম্বর হলো সঠিক জায়গায় দান করা, সঠিক জায়গায় দান করা। আপনার এই টাকা দিয়ে যেন অন্য কেউ কোনো গুনাহের কাজ না করে। যদি আপনার দানের টাকা দিয়ে, পরিশ্রমের টাকা দিয়ে যাকে দান করছেন সেই গুনাহের কাজ করে, আপনি এমন ব্যক্তিকে দান করছেন, আপনার টাকা নিয়ে সে মদ খায়, গাঁজা খায়, হ্যাঁ, সে অশ্লীল কাজ করে, গুনাহের কাজ করে, তাহলে সেই গুনাহ করে যে পরিমাণ গুনাহ গুনাহগার হয়েছে, আপনি দান করার দ্বারাও আপনি ওই পরিমাণ গুনাহগার হয়ে গেলেন। নাউজুবিল্লাহ। এজন্য দান করার সময় যে উপযুক্ত তাকে দান করা, যে উপযুক্ত তাকে দান করা, অর্থাৎ সঠিক জায়গায় দান করা। চার নম্বর হলো দান করার পরে খোঁটা না দেওয়া, দান করার পরে খোঁটা না দেওয়া। পাঁচ নম্বর হলো দান করার পরে কষ্ট না দেওয়া। এই পাঁচটা শর্ত মেনে যে ব্যক্তি দান করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে আটটা ফায়দা দিবেন আর আখিরাতে দশটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে আটটা পুরস্কার, আখিরাতে দশটা পুরস্কার। যে ব্যক্তি এই পাঁচটা শর্ত মেনে আল্লাহর রাস্তায় দান করবে। এক নম্বর হলো কি? মাল হালাল হওয়া। দুই নম্বর হলো নিয়ত সহিহ হওয়া। তিন নম্বর হলো সঠিক জায়গায় দান করা। চার নম্বর হলো দান করে খোটা না দেওয়া। পাঁচ নম্বর হলো যাকে দান করছে তাকে দানের কারণে কষ্ট না দেওয়া। মুসলিম শরীফের হাদিস হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি যাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন গুসায় কথা বলবেন না, রাগের কারণে আল্লাহ তাআলা তাদের দিকে তাকাবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। এ কথা আল্লাহ রাসূল তিনবার বললেন। বলার পরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খাবু ওয়া খাসিরু ওয়া খাসিরু মান হুম ইয়া রাসূলুল্লাহ। হে আল্লাহর হাবিব, আপনি যাদের ব্যাপারে এই কথাটা বললেন নিশ্চয়ই তারা ধ্বংসপ্রাপ্ত, ক্ষতিগ্রস্ত, এরা কারা? তখন আল্লাহ রাসূল বলেন, আল মান্নান আল মুসবিল ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। এক নম্বর হলো যারা দান করে খোঁটা দেয়। এক নম্বর হলো যারা দান করে খোঁটা দেয়। দুই নম্বর হলো যে সকল পুরুষ তাদের পায়জামা বা লুঙ্গি টাকনুর নিচে পরিধান করে। তিন নম্বর হলো এমন ব্যবসায়ী যারা মিথ্যা কসম করে মাল বিক্রি করে। দুই নম্বর মাল বা আল্লাহর কসম এক নম্বর মাল। ভাই, আপনার কসম করার কি দরকার? আপনি মাল বিক্রি করবেন, বলার পরে ভাই এত এত টাকা বিক্রি করলে আমার আমার পোষাবে, বাস আপনার না পোষালে আপনি বিক্রি করেন না, কসম করার কি দরকার? কারণ সত্যকারী ব্যবসায়ী, হালাল ব্যবসায়ী কিয়ামতের দিন সিদ্দিকীনদের সাথে তাদের হাসর হবে।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি সঠিকভাবে ব্যবসা করবে আল্লাহ তাআলা তার ব্যবসার মধ্যে বরকত দিবেন এবং এই ব্যবসার কারণে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন জান্নাতে উঁচু মর্যাদা দিবেন।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি সঠিকভাবে ব্যবসা করলে তো আপনার লাভ, দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। তাহলে আল্লাহ রাসূল বলেন যে এমন ব্যক্তি, এমন তিন ব্যক্তি যাদের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন গুসায় কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তাদেরকে যন্ত্রণা দেওয়া শাস্তি দিবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তো ক্ষতিগ্রস্ত, ধ্বংসপ্রাপ্ত, এরা কারা? আল্লাহ রাসূল বলেন, আল মুসলিমু ওয়াল মান্নানু ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। এক নম্বর হলো যারা দান করে খোঁটা দেয়, দুই নম্বর হলো যে সকল পুরুষরা টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি পরিধান করে, তিন নম্বর হলো যারা মিথ্যা কসম করে মাল বিক্রি করে। ঠিক একই ধরনের শাস্তির কথা বুখারী শরীফের মধ্যে আছে। আল্লাহ রাসূল বলেন, শাইখুন জানি, বয়স্ক জিনাকারী, বয়স্ক জিনাকারী। দুই নম্বর হলো মালিকুল কাযযাব, মিথ্যাবাদী শাসক, মিথ্যাবাদী শাসক। তিন নম্বর হলো ফকিরুল মুস্তাকবিরুল, অহংকারী দরিদ্র, অহংকারী দরিদ্র। তো এই তিন শ্রেণীর মানুষকেও আল্লাহ তাআলা এই শাস্তি দিবেন। অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের সাথে গুসায় কথা বলবেন না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না এবং তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। তাহলে এই শাস্তি কয় শ্রেণীর মানুষের হলো? ছয় শ্রেণীর মানুষের হয়ে গেল। এক শ্রেণীর মানুষ হলো যারা মিথ্যা কসম করে মাল বিক্রি করে, দুই নম্বর হলো যে সকল পুরুষরা টাকনুর নিচে পায়জামা লুঙ্গি পরিধান করে, তিন নম্বর হলো যারা দান করে খোঁটা দেয়, চার নম্বর হলো যে সকল বয়স্ক মানুষ জিনা করে, ছয় নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর হলো যে সকল বাদশা বা শাসকরা মিথ্যা কথা বলে, ছয় নম্বর হলো যে সকল দরিদ্রতা অহংকারী হয়, দরিদ্র মানুষ অহংকারী হয়, কারণ যার কাছে সম্পদ আসে সে অহংকার করলে শোভা পায়। অহংকার যদিও এটা গুনাহের কাজ, কিন্তু সে তার মাল আছে অহংকার করতে পারে, কিন্তু তার মাল নয়, তারপরও যদি অহংকার করে তো আল্লাহ তাআলা তার উপর ডাবল আপনার নারাজ হন যে তোমাকে আমি তো মাল দিই নাই, এটা আমি তোমাকে যাকে মাল দিছি তার আগে তোমাকে জান্নাতে নেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
তুমি তো বুঝলে না যে আমি তোমাকে মাল দিই নাই কেন, যাকে মাল দিছি তার আগে আমি তোমাকে জান্নাতে দেওয়ার জন্য। কারণ যাকে মাল দেওয়া হয়েছে এই মালের হিসাব সে জান্নাতে দিতে হবে, আর তোমাকে মাল দেওয়া হয় নাই, তোমার কোনো হিসাবে নাই, তুমি তার আগে জান্নাতে যেতে পারবা। তো আমি তোমাকে আগে জান্নাতে দেওয়ার জন্য আমি তোমাকে মাল দিই নাই, এটা তোমার জন্য পরীক্ষা ছিল, আমি তোমাকে ভালোবাসি দিয়েছি, আর তুমি এটাকে শুকরিয়া আদায় করলে না, সবর করলে না, এই জন্য তোমার শাস্তি।
দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইচ্ছা করতেন তাহলে দুনিয়ার জমিনটা তার জন্য স্বর্ণ হয়ে যেত। কি হতো না? আল্লাহ রাসূল যদি ইচ্ছা করতেন দুনিয়ার জমিনটা তার জন্য কি হয়ে যেত? স্বর্ণ হয়ে যেত। কিন্তু রাসূলের অবস্থা কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাসকে মাস যেত রাসূলের ঘরে চুলা জ্বলত না, আগুন জ্বলত না। এক গ্লাস পানি খেয়ে থাকতো, কখনো পানি পাওয়া যেত না। একটা খেজুর পুরো এক সপ্তাহ যেত, পানির মধ্যে চুবাই রাখতো, পানি একটু মিষ্টি লাগতো, শুধু পানিটা খেত, খেজুরটা রেখে দিত। পরের দিন আবার এই খেজুরটা পানির মধ্যে চুবিয়ে রাখতো, পানিটা খেত, খেজুরটা রেখে দিত। এক সময় খেজুরের মিষ্ট মিষ্টান্ন চলে যেত, তখন খেজুরকে ভাগ করে শুধু খেজুরটা খেত। একটা খেজুর দিয়ে এক সপ্তাহ এক মাস কাটিয়ে দিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওই রাসূল ইচ্ছা করলে দুনিয়ার জমিনটা তার জন্য কি হয়ে যেত? স্বর্ণ হয়ে যেত। কিন্তু আল্লাহ রাসূল এমন মানুষ ছিলেন যে তার উপর যাকাত ফরজ হয় না, রাসূলের উপর যাকাত ফরজ হয় নাই। রাসূলের কাছে মাল আসছে, স্তূপ স্তূপ মাল আসছে, সকাল থেকে মাল দান করা শুরু হয়ে শুরু করে দিয়েছেন, সন্ধ্যা পর্যন্ত যে ইফতার করবেন এই পরিমাণ খাবার তার জন্য থাকতো না, এই পরিমাণ খাবার তার কাছে থাকতো না। তাহলে এজন্য দরিদ্র হওয়া এটা দোষের না, এটা আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে তাড়াতাড়ি জান্নাতে দেওয়ার একটা ব্যবস্থা করেছেন। এই জন্য সবর করতে হবে। আবার যাদেরকে মাল দিয়েছে তা এরাও অহংকার করা যাবে না, মালের খেয়ানত করা যাবে না। আল্লাহ তাআলা এই নিয়ামত দিয়েছেন, আপনি এই নিয়ামতের সৎ ব্যবহার করেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। যাদেরকে মাল দেওয়া হয় না তাদেরকে বলছে তোমরা সবর করো, যাদেরকে মাল দেওয়া হয়েছে তাদেরকে বলে তোমরা শুকর করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার তাকসিম কত সুন্দর, আল্লাহ তাআলার তাকসিম কত সুন্দর। অতএব যারা আল্লাহর রাস্তায় দান করবে তাহলে দুনিয়াতে আটটা পুরস্কার, আখিরাতে দশটা পুরস্কার, পাঁচটা শর্তের সাপেক্ষে।